দেখুন, আপনাদের একটা ইন্টারনাল স্টোরের মজাদার সেটিংস দেখাচ্ছি। দেখুন, এখানে একটা গুগল ফাইলসটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন ইন্টারনাল স্টোরেজ, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। নিচে নিচে ক্লিক করার পরে উপরে দেখুন থ্রি ডট মেনু আছে, ওই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। আপনারা যে কোনো একটি ফোল্ডারের নাম দেবেন, সেটা যে কোনো নাম হতে পারে, আপনার পছন্দের মতো নাম দেবেন। আমি যেমন এখানে আমি আমার নাম দিলাম। নামটা দেওয়ার পরে এখানে দেখুন, আমি যেমন এখানে যে কোনো নাম দেবেন আপনারা, নাম দিয়ে এখানে এই যে নামটা দিলেন ঠিক তার আগে একটা ডট দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ক্রিয়েট ফোল্ডার এখানে সেভ করে দেবেন। এবারে দেখুন এই ফোল্ডারে আপনি যা ছবি, যা তথ্য, যা গোপন তথ্য যদি আপনি কিছু রাখতে চান এই ফোল্ডারে, এখান থেকে যদি আমি ক্লিক করি, এখান থেকে দেখছেন আমার এই ফোল্ডারে কিন্তু মানে যা যা থাকবে শো করবে, দেখতে পারবো। যদিও আমি এখন কিছু অ্যাড করিনি, তবে আপনারা অবশ্যই অ্যাড করে নেবেন। ফোল্ডারটা ক্রিয়েট করে আপনার গোপন তথ্য, গোপন ছবি কিছু যদি গোপন রাখতে চান তাহলে এই ফোল্ডারে আপনি সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে এবার যদি আপনি মনে করেন যে আমি এই ফোল্ডারটা গোপন রাখবেন, মানে আপনি এই ফোল্ডারটা কাউকে দেখতে দেবেন না, তাহলে এখান থেকে উপরে থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে নিচে এসে শো হাইডেন ফাইল এই অপশানটাকে আপনারা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে এখানে দেখুন আবার যদি আমি ইন্টারনাল স্টোরেজে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমি আর ওই ফোল্ডারটা দেখতে পাবো না। নিচে দেখছেন এখানে কিন্তু সমস্ত ফোল্ডার শো করছে, কিন্তু আমি যে ফোল্ডারটা ক্রিয়েট করলাম ওটা আর দেখতে পাচ্ছি না। যদি ওই ফোল্ডারে আমি এখনও কিছু অ্যাড করিনি, আপনারা যদি কিছু গোপন কিছু রাখতে চান তাহলে ওই ফোল্ডারে অ্যাড করে নেবেন। এবার আপনারা ওই ফাইলটা কিভাবে খুঁজে পাবেন, একইভাবে উপরে থ্রি লাইন অপশানে এসে এই শো হাইডেন ফাইল এই অপশানটা অন করে দেবেন। এই অপশানটা অন করে দিলে তাহলে আবার যদি আপনি ইন্টারনাল স্টোরেজে আসেন, এখান থেকে আপনি আবার কিন্তু ওই ফোল্ডারটা দেখতে পাবেন। দেখছেন, আমি যদিও এখানে কোনো ডকুমেন্ট বা কোনো তথ্য অ্যাড করিনি, আপনারা অ্যাড করে নেবেন। এখান থেকে যদি আবার এই দেখুন উপরে থ্রি ডট মেনুতে যান, মানে তো গিয়ে এখানে সেটিংসে যদি আপনি ক্লিক করেন, করার পরে এখান থেকে যদি এই শো হাইডেন ফাইল এখানে ক্লিক করেন, এটা অফ করে দেন, তাহলে আপনি যে গোপন তথ্যটা ওখানে স্টোর করলেন, ফোল্ডারে সেভ করলেন, সেটা ওই ফোল্ডারটা এখান থেকে আর শো হবে না। দেখছেন আমি এই ইন্টারনাল স্টোরেজ যদি ক্লিক করি তাহলে আমার ওই ফোল্ডারটা কিন্তু সম্পূর্ণ গোপন হয়ে গেছে, কেউ খুঁজে পাবে না। এইভাবে চাইলে আপনারা আপনাদের ফাইল আপনারা গোপন রাখতে পারবেন। ধন্যবাদ।